বাজারে যায় খাড়িয়ে রইলাম, আমি আজকে পিস ছাড়তাছি না, কিন্তু ওরা মাছ ৫,০০০ টাকা দাম চায়। এবার গেছি তোরা বাজারে কয়টাই বেচছ আজকে দেহ। এই মাছের অর্ধেক আমি পামু কনসে কে নিগে, কালকে জেনে জাল পাচ্ছেন হেনে যে আমি নায়াত হয়েছি,
হ্যাঁ, এর ভালো করছেন।
এর কারণে এত মাছ পাইছেন।
ধনী মানুষের ছোঁয়া লাগলে গরিব ধনী হয়,
আপনার পোলার জিজ্ঞেস করে দিন, আপনার পোলা আসল, আপনার পোলার আমি মিলাই মাছ কিনে দাবড়ে আপনার জালে ঢোকাইছি।
জালে দিয়ে থুয়েছি না
হ্যাঁ হাসা কথা, আমি নদীতে গেছিলাম কালকে।
ধনী মানুষের ছোঁয়া লাগলে গরিব ধনী হয়।
এটি কি মাছ?
এটি টাটকিনি,
টাটকি নিয়ে সরবটি
দুইটা সরবটি আছে।
ওই তো রাখ মাসি দেখি
আর এটা জানি কি মাছ? এই যে
এইটা
রিটে
এটা স্বাদ না বেশি, চিংড়িটি ভালো আছে। এই চিংড়ির সেবার যে গুলশা বেশি।
চিংড়ি এলো তোমার দেখাবে নাকি উপরে দিয়ে নিয়েছি, বুঝো না, বুঝতে হবে ওস্তাদ, নিচে এটাও নাই চিংড়ি।
আর ও
না গাছ লম্বা না,
হাসা কথা, রে বাইসে বাইসে উপরে চিংড়ি উঠাইছে। হ্যাঁ রাহো, ঈদের আগে আর মাছ রাখার দরকার নেই, আজকে রেখে এসে দিয়ে দাও।
কইছি কালকে জানি ইসার কথা, এনেকে ইসা উপরে দিয়ে নইছে। কাক
আগে আসাল নবিয়াতের যুগ, আর হলে বেলায়েতের যুগ। নবিয়াতের যুগে আসাল খারাপ জিনিস দিছে হলে উপরে, আর ভালো জিনিস দিছে হলে নিচে। আর এনে বেলায়েতের যুগ, এনে আমরা কেউ জানি মানে নিজেরই কোন সময় জানি ঠইকা যায়, এইরকম আমরা মনে করি।
হ্যাঁ চিংড়ি অল্প কটা ডালা কি আগে দাম মিটিয়ে নাও, যে দাম চায়।
যাও ডেলা নিয়ে হোক ভাই, ডাবরি মাছ দিয়ে থুয়েছি জালে, এটি তো এমনি পাবো, ওটি এলো বেশি টেহা নিব।
মাছের দামে গরু পাওয়া যায়, এবার গরুর যে দাম কম, এক সপ্তাহ মাছ কিনলে ওইটাতে গরু কিনা পারবা
তা ঠিক আছে।
আজকে এনে গরুর জন্য বলে
এই তো তাহলে দেখছো তো
না। এখনো অত দাম বাড়ে নাই মানুষ এখন তো।
না, মানুষই পড়ছে না ছুটিতে
কত দিন রাখবো কাকা
রুটি ৬,০০০ জন্য
ব্যক্তি?
কি
এটা খাসির দাম কইছে।
খাসি কিনে নি, হাসাই তো হাসি দাম কইছে।
তাই তো কইছি গরুর দাম না আজকে জন্য
ওই যে ভিডিওতে মাইসের কাছ থেকে গালি খাইবো, এনে গেল দাম চাই আন্দি গুন্দি।
এই মাছ ভাল লাগে আমার, বুঝছো না?
পাই না তো, ওগুলা খুব কম পড়ে।
বাপ বাদ দিয়ে মাছের দাম কম এখন, এই কালকে থেকে দাম বাড়বো, কালকে থেকে দাম
কার কাছে আমরা কিনবো না মাছ আর?
যেটি পুঁটি মাছ কালকে ওই বড়টা ৩০০ টাকা বেচছে, তার তো ডবল ২০০ টাকা বেচছি। এন থেকে বাজারে নিচে আমি মনে হচ্ছে ১০০ টাকা দিব, সেটি ৩০০ টাকা বেচছে।
কি ওই যে গুইদা কেটপুটি
কেক পুটি
ওই যে বাজা খায় যে কিনে সরি,
70 বাই 200 টাকা দাম কইছে, মাছের দাম 300 টাকা কয়ে দিছে। হে মাছ নিয়ে নিয়ে হে মাছ 600 টাকা বিকছে বাজারে, কি করার আছে?
বাজারে যায় দেখুম না আসলে চাফাবাজি ভাল লাগে না।
যাওয়া উচিত।
বিশ্বাস না হলে কিছু করার নেই।
ওই একদিন দাম যায় ঠিক আছে, আবার দাম যায় না হেসুমকে।
আপনি যাই হারেন। আসলে মাছ যে কইলাম যে এই 550 টাকা করে টাটকিনি ব্যাগ সালাই দিয়ে নিয়ে গেছে, এই পাইকারি দিছি।
1000 1000 2000 টাকা মাছ, ঠিক আছে না? তাইলে ওই যে কুট পারবো হুম
ওই তুই বল ব্যাপারই নে।
ব্যাপারে সে খারাপ,
এ হ্যাঁ বারে
না, ও তো মাইরা আনছে, একটু কষ্ট গেছে এই যে, আর কিনা জানোস নাই
কষ্ট 1 লাখ টাকা চালান।
ব্যাপারে এই ব্যাপারে কাছ থেকে মাছ কিনা জুত বেশি কিনে গে হ্যাঁ এক আছে আমি এত দিয়ে কিনছি 100-200 লাভ হইলে আমি দিয়ে দিম, কিন্তু এ মনে করে যে সোনার খনি পাইছি।
তাও। হ্যাঁ,
আজকে তো মাছ পাইছি, ঠিক আছে, আজকে তো লাগবো।
না প্রতিদিন মনে করে যে সোনার খনি পাইছি।
আমি তো তাই তো কইতাছি,
একদিন একটু ঠকলি তাতে কি হইল? আর কত চাস?
আমি ঠকুম কেন, গরিব মানুষ।
গরিব মানুষ ঠকেন দেই তো, গরিব মানুষ যদি জিততেন তাহলে তো বড় লোক যেতেন 1 লাখ টাকা।
গরিব মানুষ দেখে জালি আছে তার 1 লাখ টাকার।
হ্যাঁ
1 লাখ টাকা জাল কি একবারে কিনছি, 3 বছরে কিনছি। আবার এও জালের বুগাল বউ বলাম তুই জাল না জাল পাহারা দিবেন নাকি?
ও এটা
জাল তো অভাব নাই, আমি গাঙ্গে কালকে যাই দেখি
আবার ওনে বড়দের নাকি বাইতেও বড়দের নাকি কোন সময় কোন পুরাতে
এই জালের তো অভাবই নাই, একবারে মানে যে 2 হাত পর পর জাল।
টাকা পাইছে।
কোন নাকি
হ্যাঁ, মাছ হলো সবাই ভাগ্য, একজনের ভাগ্যে মিলে আর একজনের ভাগ্যে মিলে না, সবাই মাছ
তাহলে ব্যক্তি কয়ে দেব 100 টাকা কয়ে দেই,
100 টাকা করে দেন
মারা আর না।
কথাবার্তা নাই, 5000 টাকা দিন,
না বেশি
বেশি না।
না।
2500 টাকা দিম দেখেন, তাহলে নিয়ে যান আজকে।
না তাহলে পারি না, তাহলে নিয়ে যাই আর কি করবো, রাখবেন না।
আজকে অত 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 মাছ বেশি না সম্পা বাদ দাও।
কাকা কি হিসেবে আজকে 5000 টাকা দাম চাইলাম বুঝলাম না।
আচ্ছা থাকে থাকে বেচুক, যদি হে বেচা রে 2500 টাকার বেশি বেচা রে,
হ্যাঁ হ্যাঁ, ঠকা করে তো আর আমাকে লাভ নাই।
কি যাইছে বউ নাই খাইবো ভালো মন্দ।
আমি যাবো পিছে পিছে হোন্ডা নিয়ে। হাসা সত্যি সত্যি আমি আজকে বাজারে যেতেছি, যে নদীর পাড় থেকে যারা মাছ কিনাই না আমার বাড়ির সামনে দেওয়া যায়, তারা কি চাপাবাজি করে নাকি আসলে মাছের দাম বাজারে বেশি যায়? মানুষের গালি আর খাইতে মন চায় না। বাজারে যায় খাড়িয়ে রইলাম, আমি আজকে পিস ছাড়তাছি না। কিরে মাছই তো নাই।
না, নাই নাই।
হ্যাঁ মাছ আর নাই না,
আয় তো তোমার ওই দিয়ে, হ্যাঁ,
আমার অনেক অতিরিক্ত দাম চায়। তারপর তো বলছি আজকে বাজারে যায় মাছ কিনুম, তো বাজারে মাছই দেখতেছি না,
ওই দিয়ে, ওই দিকে আয়, ওই দিয়ে রেখে দিবে।
অনেক অতিরিক্ত দাম চায়। কিন্তু ওরা মাছ 5000 টাকা দাম চায়। এবার গেছি তোরা বাজারে কয়টায় বেচো আজকে দেখো। ও এই ব্যাপারই না, দেখুন এই ব্যাপারই কয়টায় বেচে মাছ হয় না, বাজারে বসছে দেখি কয় টাকা বিক্রি করে। কি না বেচুক আমার
এটি 1500 টাকা, 1500 টাকা কথা হচ্ছে, ঠিক আছে?
কোনটি ওই যে চিংড়িটি
আপনার নিগে ইয়ে না খালি ভূত কি
তুমি তো একটা বুট কমা মারার না আজকে, ওটা তো বললে না।
বুঝি নাই কি হয়েছে সালাম ভাই?
এটি 1500 ওটি কত কইছেন তাজার এটা?
না, আমি তো ওই গুড়াটি কিনবার চাইছি, আমি যে ওই রাইক মাইক ওগুলো আছে, রাইক না কি ওগুলো আছে, ওগুলো আছে না আমার এই দাম না তো এনে বেসুক আমি কইছি
না না, আমি ওটা কই নাই কে,
কি
এইটির দাম উনি 1500 কইছে।
ভালো করে ছবি দিলেন।
তুমি যদি খালি কইতে তো মাছ নেন গা।
আমি ব্যাগটি 2500 টাকা কইছি, সত্যি কথা, ঠিক আছে? তাতে 2500 টাকা দাম কইছি, তাতে কি খুব মানে কম বেশি কইছি না?
আই দাম
হাই দাম হয় নাই,
আই দামই আছে।
হাই দাম না হলে লো তো আর হয় নাই, মানে অন্যায্য কিছু তো কই নেই
করছি না, তিন কামলা লাগবে
না। আমার এন থেকে আমার তেলের দাম দর নেবো, হুন্ডা চালিয়ে আইছি বাজারে, তেল খরচা দর নেবো, হ্যাঁ তেলের টাকা দর নেবো।
হুন্ডাই না কিনে দিলে মাছ বেচা দিয়া তুই হুন্ডাই তো কিনে দিছি।
তো আমি বাড়ির থেকে রাখা বাড়ি আমার এই বাজার পর্যন্ত আনাইছি, তাহলে তেল খরচা দর নেবো না? হ্যাঁ অযৌক্তিক কথা কইছি নাকি?
না, এই যে কইলো যে তেলের দাম তো নেবো, সে তেল আলা হুন্ডাই তো নয়। হুন্ডাই বাজে দেই
শম্পা এমন চেঁচা দিব আপনারে।
তেরা ওরে মানুষের সাজা খাইতে খাইতে তুই।
তো শেষ পর্যন্ত বাজার থেকে যে দাম বলছি ওই দামেই নিয়ে গেলাম। মানে এটা এলাকার লোকজন জোর করে দিয়ে দিল, যেহেতু আমি দাম বলছি, আর কেউ ওইটা নেওয়ার ইচ্ছা পোষণ করে নাই,
মাছ ঘুরে নিয়েছো? নিয়েছি। ওই তো কত দিয়ে?
ওই দামই।
কে?
দামই কয় নাই। আর ওই যে গুড়া মাছটি আছে না, ওইটি 1500 টাকা দাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর হলো ওইটির কইছে যে আপনি যা মন চাই দিয়েন, তাহলে ওই আমরা যে 2500 কইছি ওর থেকে কিছু বেশি দেওয়া লাগবো।
এই যে এখন আইসে আর মাছ দিবেন নাকি? এই যে না রাহি নাই জাগির কাকা, আমি কই থাকি ওর বাপে গেছে যদি আবার নেই।
রাখছো রাখো নাই
তাহলে এখন কত দিল?
না, অন্য কেউ দামই করে নাই। ওই যখনই শুনছে যে আমি বাড়িতে দাম করছি আর কেউ দাম করে নাই, দেখে মিলা কয় দে। ওই ট্যাংরাই বেশি, চিংড়ি কম।
চিংড়ি কমই তো।
এই তো ঈদের আগে আর মাছ কেনা দরকার নেই, বিশেষ।